গ্রীষ্মকাল মানে পাকা আমের সিজন, আর এই মরশুমে কিছু নতুন আর মজাদার মিষ্টির স্বাদ পেতে চাইলে পাকা আম আর সুজি দিয়ে তৈরি রসবড়া পিঠে হতে পারে, যেখানে ময়দা এবং ছানার বদলে ব্যবহার করেছে সুজি এবং পাকা আম। সুজির নরমত্ব আর আমের স্বাদ একসাথে মিশে তৈরি হয় এই নরম রসালো বড়া, যেটি দুধে ভিজিয়ে পরিবেশন করা হয়েছে। যে কোনো উৎসবে, অতিথি আপ্যায়নে বা শুধু মিষ্টি খাওয়ার ইচ্ছা হলেই এই আম সুজির রসবড়া পিঠে আপনাকে দেবে ভিন্ন স্বাদের এক অভিজ্ঞতা। চলো দেখে নি কিভাবে বানিয়েছি পাকা আমের রসবড়া। প্রথমে দেখো, এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, যদি ফ্রিজে থাকে আধ ঘন্টা আগে বার করে নেবে। এবারে এর ভেতরে এক চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিতে একটু লবণ দিলে খেতে ভালো হয়। এবার ডিম দুটোকে এরকম মিক্সারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে এটা না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবে। দেখো ডিমটাকে আমি 1 মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি হিমসাগর আম নিয়েছি, নিয়ে আমটাকে ভালো করে ছেঁকে নিয়েছি যেন আমের ভেতর কোনো আঁশ না থাকে। এবার এখান থেকে 2 চামচ দিয়ে দিলাম, বাকিটা পরে ব্যবহার করব। এবার আমটাও ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো চিনির ব্যবহার করলাম না। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি 1 বাটি সুজি নিয়ে নিয়েছি, যে কোনো সুজি হলেই হবে। এবারে এই সুজিটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, কোনো রকম জল বা দুধ ব্যবহার করা যাবে না। দেখো ব্যাটারটা ঠিক এইরকম হবে। এবার এটা ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। দিয়ে এবারে এখানে আমি 750 ml মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে আমি একটু জাল করে নিয়েছি। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো ছোট এলাচ দিয়ে এবার এই দুধটাকে গরম হতে দেবে। দুধটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দেখো চিনি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। আমি 5 চামচ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, পরে সেই চিনিটা আবারও ব্যবহার করব। এবারে চিনিটা যখন গুলে যাবে, দুধটা টকবক করে ফুটবে, তখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়ে যে বাকি পাকা আমটা ছিল সেই আমটা এর ভেতর দিয়ে দেব। দিয়ে যে চিনিটা রেখেছিলাম সেখান থেকে 3 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে একটু মিষ্টি কম খায়, সেই জন্যে আমি একটু মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনির পরিমাণ কম বেশি করে নিও। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা জেলির মতো করে নিতে হবে, কারণ এইভাবে যদি আমি দিই তাহলে দুধটা কখনোই কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার এটাকে দেখো ঠিক এরকম হবে। এবার এটাকে নামিয়ে নিয়েছি। এবার দুধের ভেতরে যে তেজপাতা দিয়েছি সেই তেজপাতাটা সরিয়ে দিলাম।
দিয়ে এবার দুধটা কিন্তু এখানে গরমই আছে। এবার এই গরম দুধের ভেতরে এই যে আমের যেটা বানিয়ে রেখেছি সেই আমটা এর ভেতর দিয়ে দেবে। এর ফলে কি হবে, দুধটা যেমন ফেটে যাওয়ারও ভয় থাকবে না, আর আমের গন্ধটাও কিন্তু খুব সুন্দর থাকবে। দুধ দিয়ে যদি আমের সাথে ফোটাও তাহলে দেখবে আমের গন্ধটা কিছুটা কমে গেছে। সেই জন্যে আমি কিন্তু এইরকমভাবেই করি, ভালো করে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব, ঢাকা দিয়ে অবশ্যই রাখবে। এদিকে দেখো ব্যাটারটাও সুজিটা বেশ ঘন হয়ে গেছে। এবার এটাকে একটু ফেটিয়ে নেব। এর ভেতর দিয়ে দিচ্ছি একটু এলাচের এসেন্স। এলাচের এসেন্স না থাকলে দুটো ছোট এলাচ একটু থেতো করে এর ভেতর দিয়ে দেবে। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে 2 মিনিট মতো। দেখো ফেটাতে ফেটাতে দেখবে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা আরও অনেক হালকা হয়ে গেছে। আর কোনো ইনো বা বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। ব্যাটারটা ঠিক এইরকম হবে। এবারে এরকম একটা চামচ নিয়ে নিয়েছি যাতে সবগুলো সমান মাপের তৈরি হয়। এদিকে তেলটাও আমি গরমে বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, দেখো বুদবুদ হচ্ছে। এবারে এরকম একটা চামচ দিয়ে সবগুলো এরকমভাবে তেলের মধ্যে দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবেই সবগুলো দিয়ে ভেজে নিতে হবে।
আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? 1 ঘন্টা ধরে ভিডিও বানিয়েছি, একটা লাইক কমেন্ট না করেই চলে যাবে? প্লিজ একটা লাইক কমেন্ট করে যাও, এতে তোমার কোনো অসুবিধা হবে না, আমার একটু ভালো লাগবে।
সবগুলো আমি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ হতে দেবে, দিলে দেখবে এটা তেলের ওপর এরকম ভেসে উঠেছে। আর এই যে এরকম সুর টুর বেরিয়ে গেছে, এটা কিন্তু কোনো ভয় পাওয়ার নেই। এটা দুধে দিলে পরে এটা ফুলে গেলে তখন কিন্তু এটা গোল গোল হয়ে যাবে। এবার অনবরত নেড়ে চেড়ে নিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই রকম বড়া কিন্তু তোমরা চার সাথে স্ন্যাক্স হিসাবেও খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। আমি একদিন বাড়িয়েছিলাম। এবারে গরম অবস্থাতেই এটাকে এই দুধের ভেতর দিয়ে দেবে। দুধটাও কিন্তু ঈষদুষ্ণ গরম থাকতে হবে। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে এবারে বাকি যেগুলো ছিল সেগুলোও ঠিক একইভাবে ভেজে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে 1 থেকে 1.5 ঘন্টা মতো ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবে, যাতে এই সবগুলো বড়া দুধের সোপ করে একদম টইটুম্বুর হয়ে ফুলে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। দেখো 1 ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি। দেখো বড়াগুলো ফুলে কতটা হয়েছে আর ভেতরটা কতটা পরিমাণে রস ঢুকে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা মজার খেতে হয়েছে। এবারে ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে পরিবেশন করো। আজকের এই রেসিপিটা তোমরা কেমন লাগলো তা কিন্তু আমাকে জানাতে ভুলো না। ব্যাস, তৈরি হয়ে গেল পাকা আমের রসবড়া।
পাকা আমের রস বড়া।
এতটাই নরম খেতে হয়, এটা তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বুঝবে না। দেখো, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায় নতুন নতুন রেসিপি করার জন্য। তাহলে আজকে আসি, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। টাটা।